জুলাই গণঅভ্যুত্থানে বর্বরোচিত হত্যাকাণ্ড এবং গুমের ঘটনায় জড়িত থাকার অভিযোগে ৯৭ জনের পাসপোর্ট বাতিল করেছে সরকার। যাদের পাসপোর্ট বাতিল করা হয়েছে তাদের মধ্যে শেখ হাসিনাও রয়েছেন। নিয়মিত সংবাদ ব্রিফিংয়ে এমন তথ্য দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। মোস্তফা মল্লিক জানাচ্ছেন।
যাদের পাসপোর্ট বাতিল করা হয়েছে তাদের মধ্যে গুমের সঙ্গে জড়িত থাকার অভিযোগে ২২ জন এবং জুলাই হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে ৭৫ জন। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে নিয়মিত ব্রিফিংয়ে জানানো হয়, শেখ হাসিনার পাসপোর্ট বাতিলের সিদ্ধান্ত ভারত সরকারকে জানানো হয়েছে।
ওনার যে পাসপোর্ট বাতিল হয়েছে এটা কিন্তু, এবং এটা ভারত সরকারও জানে এবং ভারত সরকার থেকে কিন্তু ইতিমধ্যে বলা হয়েছে যে ওনাকে ট্রাভেল ডকুমেন্ট ইস্যু করা হয়েছে। আর পাসপোর্ট যে বাতিল যাদের বলা হয়েছে বাতিল করা হয়েছে তাদের আমরা সংখ্যাটা বলেছি। আমাদের কাছে এই মুহূর্তে সুনির্দিষ্টভাবে কারো নাম ধাম আপনাদের কাছে প্রকাশ করা সম্ভব নয়। যারা গুমের সাথে সম্পৃক্ত এরকম অভিযোগে পাসপোর্ট বাতিল করা হয়েছে ২২ জনের, এবং জুলাই হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত বা জুলাই হত্যাকাণ্ডের দায়ে অভিযুক্ত এমন ৭৫ জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে।
সংবাদ সম্মেলনে জানানো হয়, অন্তর্বর্তীকালীন সরকার নির্দিষ্ট সময়েই নির্বাচন করতে চায়।
অ্যাডভাইজার মহোদয় উনি ওনার জাতির উদ্দেশ্যে ভাষণে কিন্তু এটা দুইটা এই বিষয়টা বারবার জানিয়েছেন। যদি কম রিফর্ম হয় তাহলে উনি বলেছেন যে এটা ডিসেম্বরের মধ্যে একটা ইলেকশন করা যাবে, যেতে পারে। আর একটা হচ্ছে যে যদি পলিটিক্যাল পার্টিগুলো বা আমাদের অংশীজন যদি মনে করেন যে আরও বেশি রিফর্ম করবে, সেক্ষেত্রে এটা আরও 6 মাস লাগবে আর কি। মানে প্রথমার্ধ 2026-এর প্রথমার্ধের কথা বলা হচ্ছে।
শফিকুল আলম বলেন, পাঠ্যপুস্তক ছাপার ক্ষেত্রে একটি চক্র সরকারকে অসহযোগিতা করায় শিক্ষা প্রতিষ্ঠানে বই পৌঁছতে দেরি হচ্ছে। Mostafa Mallick, Channel I, Dhaka.